নমস্কার, আপনারা দেখছেন সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। তো যেমনটা আগের ভিডিওতে বলা হয়েছিল যে এই মেশিনটি ট্রায়াল হয়েছিল, আপনাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে আড়াইশো কেজির ড্রাম রোস্টার মেশিন, ভেতরে স্টিল এবং উপরে লোহা। এই মেশিনটার ট্রায়াল ভিডিওটা আপনাদেরকে এর আগে আমি দেখিয়েছি, আর তারপর ভিডিও শেষে কিন্তু বলেছি যে মেশিনটি ডেলিভারি কেমনভাবে করব আর কাস্টমারের ঘরে কেমনভাবে ফিটিং করব। তো দুটো জিনিস আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য পুরো ভিডিওটা আপনি ভালো করে দেখুন বিনা স্কিপ করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন যে আমরা একটা মেশিন কীভাবে ডেলিভারি করি আর কীভাবে কাস্টমারের বাড়ি থেকে ফিটিং করি। এই ভিডিওটা হচ্ছে দুরকম ভিডিও পেয়ে যাবেন এখান থেকে আপনি শিক্ষা যে একটা আপনার কীভাবে মেশিনটা ডেলিভারি হচ্ছে। দেখে নিন, প্রথমে মেশিনটি গাড়িতে চাপাচ্ছি, এরপর আমরা চলে যাব এই গাড়িতেই, আমাদের টেকনিশিয়ান চলে যাবে এই গাড়িতেই। তারপর যিনি মেশিনটি নিয়েছেন ওনার বাড়িতে গিয়ে মেশিনটি কিন্তু খুব ভালোভাবে ফিটিং করা হবে, ভাটটি বানানো হবে। আর এই একই ভিডিওর মাধ্যমে আপনারা পুরোটাই পেয়ে যাবেন। দেখে নিন, প্রথমে আমাদের যে কোম্পানির যে ছেলেগুলো রয়েছে এখানে মেশিনটি কিন্তু লোড করছে গাড়িতে। এটা হচ্ছে আপনার ইন্ত্রা ভি থার্টি গাড়ি, আর মেশিনটা হচ্ছে সাড়ে আট ফুট লম্বা মেশিন, যেটার ঘন্টায় ক্যাপাসিটি ক্ষমতা হচ্ছে আড়াইশো থেকে তিনশো কেজি। এই মেশিনটি হচ্ছে আড়াইশো থেকে তিনশো কেজি, সাড়ে আট ফুটের ড্রাম রোস্টার মেশিন, ভেতরে স্টিল উপরে লোহা। আবারও বলছি, আড়াইশো কেজি ড্রাম রোস্টার মেশিন। মেশিনটি কিন্তু খুবই সাকসেসফুল মেশিন, এটা আপনার আর দীর্ঘদিন চলবে মেশিনটি। এটা কিন্তু খুব সাকসেসফুল মেশিন, এটা আমরা গ্যারেন্টি সহকারে বিক্রি করে থাকি। আর আমাদের এখানে এছাড়াও আরও অনেক ধরনের রোস্টার মেশিন তৈরি হয়, আপনারা এর আগেও দেখেছেন আর এরপরেও দেখতে পাবেন যে আমরা কীভাবে মেশিনগুলো তৈরি করে। প্রত্যেকদিন ভিডিওগুলো কিন্তু আপনারা দেখবেন বিনা স্কিপ করে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে Sujata enterprise roaster machine manufacturing factory. হ্যাঁ, এটা ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি। এরকম মেশিন প্রত্যেক দিন আমাদের তিন চারটে মেশিন প্রত্যেক দিন তৈরি হয়। একদম শ কেজি থেকে শুরু করে এক টন দু টন পর্যন্ত মেশিন আপনি পেয়ে যাবেন, যার লম্বা হয়ে যাবে আপনার ষোলো ফুট, কুড়ি ফুট, বাইশ ফুট, পঁচিশ ফুট, বিভিন্ন মাপের, বিভিন্ন ধরনের, বিভিন্ন ডিজাইনের মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি। তো এই মেশিনটা কিন্তু দেখুন গাড়িতে লোড হয়ে গেছে। এরপর সরাসরি বেশি দেরি না করে সরাসরি চলে যাব কাস্টমারের বাড়িতে। আর ওখানে গিয়ে দেখুন চলে এসেছি আমরা। এখানে মেশিনটি কিন্তু গাড়ির থেকে নামানো চলছে। এরপর দেখে নেব যে মেশিনটির যে বাড়িতে ফিটিং হবে সে বাড়িটি দেখুন খুব বেশি বাড়ি নয়। আপনারা হয়তো ভাবছেন যে একটা মেশিন নিয়ে গিয়ে মেশিনটি যেখানে ফিটিং ফিটিং করবেন হয়তো আপনার খুব বড় জায়গা লাগবে বা খুব বড় একটা বাড়ির দরকার। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটি কিন্তু আমরা ভাট্টি বানিয়ে দিয়েছি। আর বাড়ি দেখুন খুব ছোট্ট একটা রুম আছে। আর এরকম রুম হলে ভালো হয় যদি ফিক্স না হয়, কারণ আগুনের ব্যাপার তো, গরমটা একটু কম হলে ভালো হয়, গরম যেন রুমের ভেতরে বেশি না থাকে। তাই দেখুন ভাটি কিন্তু ইটা দিয়ে খুব ভালোভাবে বানিয়ে দিয়েছি। আর রুমটা কিন্তু খুবই ছোট রুম। রুমটা ভালো করে দেখাবো, তার আগে ফিটিংয়ের জিনিসগুলো দেখুন।
সম্পূর্ণ ভালোভাবে যে ব্লোয়ার মেশিন, এই দেখতে পাচ্ছেন ব্লোয়ার মেশিন, চাকা, মোটর, বেল্ট যা কিছু লাগে মেশিনে সমস্ত কিছু আমরা ফিটিং করে দিয়েছি। এরপর দেখাবো আপনাদেরকে যে রুমটি কত ছোট রুম। এটা কিন্তু অ্যাকচুয়ালি রুম না, এটা সেট ধরতে পারেন, শুধু চারিদিক থেকে একটু একটু দেয়াল দেওয়া হয়েছে আর পুরো রুমটা কিন্তু ফাঁকা। এরকম যত ফাঁকা হবে আপনার এখানে কাজ করতে তত সুবিধা হবে। তো চলুন আজকের ভিডিওতে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর প্রত্যেকদিন আমাদের দেওয়া ভিডিওগুলো দেখতে থাকবেন। আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সেটা অবশ্যই জানাবেন। চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুজাতা এন্টারপ্রাইজে এরকমই রোস্টার মেশিন নিতে। ধন্যবাদ।